একদম ক্লিয়ার। এই যে
40 সেকেন্ড। তুমি এত কি লেগে রেফারি?
মানে পুরাটা করবো নাকি শুধু একদম?
হাই গাইস, আমি Abdullah, Abdullah On Air চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। সো গাইস, আজকে আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি একটি নতুন ভিডিও। আর গাইস, এবারে হচ্ছে আমরা গ্রামে এসেছি, তো সব ভাইরা মিলে আমরা মাছ ধরতেছি। তো চলেন গাইস, দেখিয়ে আসছি আমরা কেমন মাছ পাই। আর গাইস, এখন হচ্ছে আমরা সব ভাইরা মিলে ঘেরে নেমে পড়েছি। আর গাইস, ঘের হলো যে পুকুর যেখানে মূলত মাছ চাষ করা হয় সেখানে মূলত ঘের বলা হয়। আর গাইস, এখানে আমার নেমে পড়েছে এবং আমার সব ভাইরা মাছ ধরতে ব্যস্ত এবং আমার ছোট বোন সে সাঁতরাচ্ছে, আমার আব্বু সে হাঁড়ি ধরে রয়েছে, আমার ভাইরা একজন বাইরে সে যে জালটি ধরে রয়েছে এবং সবাই মাছ ধরার চেষ্টায় আছে। দেখি আমরা কেমন মাছ পাই।
জালে মাছ থাকে, এই আমার দিকে চলে আসে, জালের কাছে তো মাছ থাকে।
এখন হচ্ছে গাইস জালগুলো উঠে ফেলতেছে, দেখা যাক আমরা কেমন মাছ পাই। আমার ভাইয়েরা অনেক কষ্ট করে তারা জালটি ধরে রয়েছে এবং টানতেছে, দেখা যাক কেমন মাছ আমরা পাই।
সব আটকা পড়ছে, যা আটকা পড়ছে ভিতরে আটকা পড়ে গেছে।
কত দাও মাছ উঠবো নি ভাই? কত মাছ উঠবো তাও?
মাছ মনে হয় ভালোই মাছ আছে, ছোট মানে বড় হয় না তো, দেখো একটু পরে।
ভালোই
জুম করে
ওই যে বড় একটা
ওই ব্যাংক আছে, ব্যাংক।
কি
এই একটা বাড়ায় গেছে গ্লাসটা, এই সেম ওই যে ছিঁড়ে
এই রুইটা রাখ, গ্লাসটা খাচ্ছে না, ওই গ্লাসটা ওই সাইডে ওই রুইটা।
এরাম সাইজ। একটা ছেড়ে দাও, ওই ব্যাংকটা রাখেন,
ব্যাং
তলারে বাইরে দিব মনে।
2x দাও, 1x দিতে পারে।
আর এই দেখুন গাইস, আমাদের ঘেরে চিংড়ি মাছ, গলদা বাগদা দুটো চিংড়ি এখানে আছে।
ওইটা কি মাছ? ট্যাংরা। ও ছোট তারা
ফেলা দাও।
ওই মটকা
ওটা পকেটে আবার
নাও।
আর গাইস, আমরা আগের ঘেরে আমাদের মনের মতন মাছ না পাওয়ায় আমরা আরেকটি ঘেরে এসেছি। আর এই ঘেরে আমরা দেখি আমাদের কেমন মাছ পাওয়া যায়। আর গাইস, এই ঘেরে মাছ ধরার পরে আমরা আরেকটি ঘেরে যাব। তো চলেন গাইস, দেখি কেমন মাছ পাই আমরা। এখন গাইস, আমার ভাইয়েরা জালগুলো উঠে ফেলতেছে। তো গাইস, দেখি জালগুলো উঠানোর পর কি কি মাছ দেখা যায়।
আর গাইস মোটামুটি ঘেরেও আমরা ভালোই মাছ পেয়েছি।
ট্যাংরা একটা না দুইটা
আছে, আরো
ট্যাংরাই ভালো।
বড় দুইটা ঠেকলো সেটা গেল যে
খেয়াল দিলে বেশি বাদ না।
টানা ভালো হয়েছে, এটা ঠ্যাংরা ঠ্যাংরা ভাই দেখে
এই ট্যাংরা দেখছো কি যে ট্যাংরা আছে?
দেন দেন ভালো করে দেন।
এই ট্যাংরা কলস থেকে নাও, যেটা বড় দেখা যায়।
এভাবে।
হ্যাঁ, কলস থেকে নেওয়া
ওটা বিলাক কাপ। এটা এটা এটা
ছোট ছোট ফটো দিয়ে হবে, সমস্যা নেই।
ওটা প্রতিবন্ধী হয়েছে। ও বিলাক কাপ খুব মারাত্মক জিনিস। এই কই
ব্যাকে যে বস্তায় জায়গা তো ওই যে
কই
বস্তা উপরে দে।
বাবা
এত অঞ্চলে মাছ পাবে না, আরে মাছ হলে এর ভিতরে।
দেহ রনি ট্যাংরা বাদি না করে।
হ্যাঁ, আমি ট্যাংরা থেকে দূরে আছি।
সাঁতার
রনি ভাই জানে ট্যাংরার কি
জুতা আছে, জুতা নিয়ে আসি।
ট্যাংরা কয়দিন বসে ছাড়ানো লাগবে মনে আছে? সে ট্যাংরার কথা
জোরে এক ধাপে চলে আইবা, মাঝখানে অল্প একটু করবে,
সাইড হইল রনি ভাই এক মাস না 2 মাস পরে।
এইগুলো ছাড়ছে না, এই কলস দিতে পারে ট্যাংরা ছাড়াচ্ছে।
তাড়াতাড়ি টান দাও, এক টানে চলে আসবে। জোরে চলে আইবা।
আবার উচললে এদের সব বাইরে হয়ে যায়।
খাওয়া যাবে না, তুমি পানি খাবা। ঝোল দিয়া দৌড় দিয়া চলে আসবে।
দিবা সমস্যা নেই, মানে মিরিক দিবা, মানে ডালিং দিবা।
ও উপরে নামবানি অন্য জায়গায়।
ওকে সারা দিতে পারছিস না ট্যাংরা কাটাই রে।
বাইকে ফেলাচ্ছি
ওরে শক্ত পারিস না।
এদিক লাফা ফেলাও। আরে না, আবুটুকু খাবো না, এই পানি ভালো না, পানি অন্য পানি খাবো।
সমান
জানি আমি যাবো না, এই পানি ভালো না। আরে পানি ভালো না।
ও ডিম করে ফেলে দি, ঠিক না?
ডিম আছে।
আর এখানে হচ্ছে আমার জিয়াদ ভাই, সে মাছ ধরতে ধরতে ক্লান্ত, তাই সে গাছের নিচে বিশ্রাম নিতেছে। আর গাইস এখন আমরা এসে পড়েছি আমাদের আরেকটা ঘেরে। তো গাইস দেখি এখানে কেমন মাছ পাওয়া যায়। আর গাইস ইনি হচ্ছেন আমার বড় চাচু। তা বড় চাচু মাছ ধরাতে খুব ব্যস্ত, দেখি সে কি মাছ পায়।
ভাই জাল উঠাচ্ছে অনেক কষ্ট করে, তার হাতের অবস্থা খুবই খারাপ, তার আজকে অনেক কষ্ট হয়ে গেছে।
আর গাইস আমরা মাছ ধরা শেষে সবাই ভাইরা মিলে গোসল করতে এসেছি। এ দেখেন আমার সব ভাইরা এখানে গোসল করতে নেমে পড়েছে। আর হচ্ছে আমার তনয় ভাই, সে সাঁতার জানে না, সে জুতার উপর নির্ভরশীল হয়ে সাঁতার কাটতেছে, দেখেন আপনারা।
না সেই যে জুতা লাইফ সাপোর্ট নিচ্ছে,
এই যে ছাতা দৌড়া
যে জুতা লাইফ সাপোর্ট, ওই যে দেখেন দেখেন এই যে।
দেখি কিরা কতক্ষণ থাকতে পারে।
হ্যাঁ
জুতা লাইভ সাপোর্টের জন্য
আচ্ছা, এরা কতক্ষণ দেন?
এই যে ভাই,
আমি অল্প অল্প পারি, আমিও চেষ্টা করছি শেখার জন্য।
যে আমার ভাই জুতাতে সাঁতার শিখছে, আমি হালকা পাতলা পারি।
না ভাইয়া বলো।
যে আমার ভাইরা রেস লাগছে, ওই যে পারে গেছে, এখন আবার এই পাশে আসবে। তো দেখেন এই যে আমার তনয় ভাই জুতার উপর নির্ভরশীল সাঁতার কাটছে।
বলো আমি সাঁতার কাটছি। হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন আপনারা সবাই, এই যে একদম ক্লিয়ার। ওই যে আমার ভাইরা, এই যে আমার ভাইরা। তো সবাই চিৎ সাদা দিয়ে যাচ্ছে, দেখেন আপনারা। এই যে আমার রনি ভাই জিতে গিয়েছে, এই যে দেখেন রনি ভাই জিতে গিয়েছে।
রনি ভাই ফার্স্ট।
রনি ভাই ফার্স্ট, you winner.
50 second.
সবাই এসে পড়েছে, সবাই এখন অনেক ক্লান্ত, বসে আছে।
এর ভিতরে টাকা পাওয়া যায়।
তাই নাকি?
হ্যাঁ ওটা তো
কেমনে কি
আমি কত খুশি।
কি রে? হ্যাঁ
রিয়াদ ভাই, কি খবর ভাই?
হ্যাঁ আচ্ছা, ভাই এখন একটা কাজ করো, তুমি এখন একটা দুজনের ভাগ করো, অর্ধেক তোমার অর্ধেক আমার।
এরা রাস্তা করে আর আছে।
হ্যাঁ কি বলো?
আসো।
এটা বেশি করে টাকা উঠাও, 10 টাকা উঠাও, 5 টাকা তোমার 5 টাকা আমার, উঠাও।
কি হবে? 10 টাকা পারলেই তার ভাই
অর্ধেক অর্ধেক।
10 টাকার কয়েন উঠাবো একটা।
মারবেলা পাইছি,
ওই 10 টাকার একটা কয়েন উঠাবা।
পারলি তার ভাই।
আর গাইস এখন হচ্ছে সবাই মিলে একটু ব্রিজের দিকে আসলাম। এ দেখেন ব্রিজের ওয়েদার অনেক সুন্দর, ওই যে সূর্য এখন এই জায়গা থেকে ডুবতেছে। এবং এখানে হচ্ছে আমাদের খাল, এখানে মূলত এখন জোয়ারের বাটার সময়, তাই পানি অনেক কম, জোয়ারের সময় পড়ে যায়। এই দেখুন আমাদের গ্রামটি। আর গাইস আমাদের এক জায়গায় দাওয়াত ছিল, সেখানে খাওয়া দাওয়া শেষ করে এখন আমাদের হচ্ছে রাত্রে পার্টি হবে। সেখানে মূলত বাজার করতে যাচ্ছি সব ভাইরা মিলে আমরা। তা চলেন যাই দেখি কি কি বাজার করা হয়।
না সেটাই
আর গাইস এখানে হচ্ছে আমাদের রনি ভাই, সে বাজার করতেছে।
ঠিক আছে, আপনাকে তো বললাম তো আসতে, তো আপনি যেভাবে যেটা করেন এরপরটা বিশ্বাস রাখি আপনার উপরে।
দেন আবার একটা পলিথিন দেন।
এটা ফ্যানের বাতাস ফ্রি।
আচ্ছা, এখানে তাহলে কয় টাকা হলো মোট?
মোট হইছে 1300।
এটা কি আমাদেরটা না? 1300?
20, 1320।
1320। আচ্ছা, আর দইয়ের টাকা দেওয়া হয়েছে?
না। দই আনিছেন?
এই যে সামনে থেকে হাফ কেজি।
হাফ কেজি লাগে দই?
ধরো 40 গ্রাম লাগে। এখন 40 গ্রাম কি করবো?
আমরা পরে দরকার বাইরের থেকে।
ওকে, তাহলে ভাই আমাদের কথা হলো
ওই জায়গায় একটু লেভেল আপনার জুতায় কারণ হিসেব দিয়ে লাগবে না 10 জন।
আর গাইস এখন হচ্ছে বাজার টাজার সব ঘরে নিয়ে আসলাম। এখন হচ্ছে হবে রাতে রান্না হবে বিরিয়ানি, সবাই মিলে খাবো। আমাদের প্রায় 35 জনের মতো অ্যারেঞ্জমেন্ট।
আমাদের ভাইরা বোনেরা সবাই ছুলতেছি। দেখেন। রসুন না? আমি তো কিলা যাচ্ছি শশা।
আদা আছে না একটা?
ওই যে আমাদের আরেকটা ভাই। ভাই গুস্ত খাতো নাকি? তো এখন ওরা কাটুক, আমি যাই নিচে দেখে আসি কি অবস্থা। আতো ভাই ঘরে। আর এখানে আছে জিসান ভাই আমাদের।
নরমালে তুমি নরমালে।
চুলা বানাইতেছে, দেখাই আপনাদের। অবশ্য দেখানোর কোনো কিছু নাই, তো এখন ব্যাগ আনতেছে।
আর এখানে হচ্ছে গাইস আমাদের জিসান ভাই, সে শত শত চেষ্টা করার পর সে একটি লাকড়ি ধরাতে পারছে না। সে অনেক কষ্ট করতেছে, সে একটু পরে কালো হয়ে যাবে আগুনে পুড়ে।
কেবল গাছেরটা মারিছে।
আর গাইস এখন হচ্ছে আমাদের চুলাটি ধরে গিয়েছে এবং চুলার উপরে ডেক গরম করতে দিয়েছে। আর এইদিকে হচ্ছে আমাদের জিহাদ ভাই, সে হামানদিস্তায় গুঁড়া করছে। সে তার অনেক কষ্ট হয়ে যাচ্ছে, তার অনেক হাত ব্যথা করতেছে, কিন্তু সে করবেই। সে বিরিয়ানি আজ খেয়ে সারবে।
আর গাইস এখানে হচ্ছে আমাদের জিসান ভাই, সে রান্না করছে। আজ বাবুর্চি নেই বলে সে নিজে বাবুর্চির কাজ করছে। আর গাইস এখন হচ্ছে বিরিয়ানি রান্না হয়ে গিয়েছে। এখন আমার সব ভাই, চাচা, চাচি, আম্মা সবাই মিলে এখন বিরিয়ানি খাবো। আমাদের জিসান বাবুর্চি বলে কথা, তার হাতের বিরিয়ানি আজ খুব মজা হয়েছে। এখন গাইস আমাকে বিরিয়ানি বেড়ে দিচ্ছে আমার জিয়াদ ভাই। এখন গাইস আলহামদুলিল্লাহ সবার খাওয়া শেষ। সো গাইস ভিডিওটা এই পর্যন্তই। যদি গাইস ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং গাইস সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো গাইস খুদা হাফেজ।